ফিল্ডার গাড়িতে সানরুফ
সানরুফ অসাধারণ, কেননা 1000 গাড়ির ভিতরে খুঁজলে একটা পাবেন না।
মানে কেমনে সম্ভব?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই ফিল্ডার গাড়িতে সানরুফ
সানরুফ অসাধারণ, কেননা 1000 গাড়ির ভিতরে খুঁজলে একটা পাবেন না।
মানে কেমনে সম্ভব? আচ্ছা আচ্ছা, মানে ফিল্ডার গাড়িতে সানরুফ তো আমি অনেক আগে একবার দেখছি, আর সেকেন্ড টাইম।
হ্যাঁ, Second type
প্রতিদিন শত শত আমরা ফিল্ডার গাড়ি দেখি, বাট সানরুফ পাই না।
সানরুফ পাওয়া যায় না।
আচ্ছা, এটা কি অরিজিনালি সানরুফ আসছে?
আর যাই হোক, অরিজিনাল 100% সানরুফ।
এটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার কত?
এটা মডেল হলো 2008, রেজিস্ট্রেশন 2013-তে, 1500 সিসির গাড়ি, 100% এটার বডি কিট করা আছে দেখেন জেনুইনভাবে, এবং কি আপনার বডি কিটও গাড়ির সাথে অরিজিনাল, ফকলাইট আছে সাথে, আপনার ফকলাইট, আপনার হেডলাইটগুলো আপনার দেওয়া প্রজেকশন হেডলাইট, গ্রিলটাও কিন্তু খুব সুন্দর,
আচ্ছা, টিআরডি স্পোর্টের এডিশনের আপনার মেশ গ্রিল,
আপনার খুবই সুন্দর একটা লাইট, অরিজিনাল লাইট, এবং কি কালারটাও কিন্তু অরিজিনাল, সামনের গ্লাসও কিন্তু 100% জেনুইন। আমরা ভিতরের লুকটা একটু দেখাই কতটা ফ্রেশ, অনেক ফ্রেশ ভিতরের লুকটা, মকমলগুলো অনেক সফট, সফটলি মকমল, এবং কি ভিতরের এই যে ইয়াটা দেখছেন এটা কিন্তু খুব ফ্রেশ, এটা কিন্তু জাপানি কন্ডিশন, জাপান থেকে যেরকম আসছে সেম ওই কন্ডিশনে আছে। ভিতরে সিট কভার লাগানো হয়েছে, ফ্লোর কার্পেটিং করা হয়েছে, এগুলো কিন্তু খুব আমরা নিজেরাই আনার পরে গাড়িগুলো ওইভাবে রেডি করি, এবং কি ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
মাঝখানে হ্যান্ডরেস্ট এবং কি সিট কভার দেখেন,
সিট কভার,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাইয়া।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ, আপনার গ্লাসটা 100% অরিজিনাল। এবং কি ভিতরটা একটু দেখাই, সিএনজি করা আছে, 6 লিটার সিএনজি, নতুন সিএনজি করা, এবং কি খুবই ফ্রেশ গাড়িটা। এ পাশের কন্ডিশনটাও কিন্তু সেম কন্ডিশন,
আর যে সানরুফটা কি অ্যাক্টিভ আছে ভাইয়া?
100% অ্যাক্টিভ আছে, 100% অ্যাক্টিভ আছে, যে কিনবে
ওকে, এই দেখেন সানরুফ, একেবারে গাড়ি ফুল টিপটপ কন্ডিশন আছে। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, তাছাড়া পিছনের টায়ারের কন্ডিশন বলি, এই পাশের সামনের ডান পাশের টায়ারের কন্ডিশন বলি, দেখেন।
একদম ফ্রেশ কন্ডিশন। এবং কিন্তু ভিতরে মনে করেন আপনার ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে অরিজিনাল, ভিতরটাই কিন্তু অসাধারণ ফ্রেশ, এক ব্যাংক অফিসারের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি,
এমনকি গাড়িটা যখন দূর থেকে আপনি দেখবেন ভাই, দেখতে আলাদা একটা সুন্দর আছে। দেখেন যখন একটা গাড়িতে বডি কিট থাকে, এক্সিও ফিল্ডারের লুকটাই পুরো একদম চেঞ্জ।
সুন্দর লাগে, লুকটাই কিন্তু অসাধারণ।
উপরে সানরুফ যদি থাকে তাহলে তার কথাই নেই, তাও আবার অরিজিনাল সানরুফ।
কথাই নেই, অরিজিনাল সানরুফ।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কত?
মডেল 2013, রেজিস্ট্রেশন মডেল 2008, রেজিস্ট্রেশন 2013, 1500 সিসির গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, সিএনজি করা আছে, অকটেনও চলে, সামনে পিছে glass original, papers up to date আছে,
এই গাড়ির প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হলো আমাদের 15,90,000 টাকা, আসলে আরও আমরা অনার করব।
ধন্যবাদ। সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।